এই ক্লাসটিতে তোমরা অ্যাডার শিখতে পারবে। তো আমি এখন তোমাদের হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার খুবই সহজ করে শেখাবো। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, কারণ এগুলো হচ্ছে বেসিক ক্লাস। এই ক্লাসগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে কিন্তু তোমরা সহজেই সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে, ঠিক আছে? আমরা বেসিকটা ভালো করে শিখে নিই। দেখো, তো অ্যাডার, প্রথমে আমাদের অ্যাডার শেখার আগে জানতে হবে অ্যাডার কাকে বলে। উত্তর, যেহেতু এই প্রশ্নগুলো সৃজনশীল কতে আসবে, তো মনোযোগ সহকারে শোনো। অ্যাডার কাকে বলে? উত্তর, কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। অ্যাডার দুই প্রকার। কি বলছি বলতো? অ্যাডার দুই প্রকার। এটা কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন তো আসতে পারে যে অ্যাডার কত প্রকার। অ্যাডার হচ্ছে দুই প্রকার, হাফ অ্যাডার, ফুল অ্যাডার। আমরা আজকে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার দুটোই শিখবো। তো অ্যাডার কাকে বলে? অ্যাডার হচ্ছে কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। অ্যাডার দুই ভাগে ভাগ করা যায়, হাফ অ্যাডার আর হচ্ছে ফুল অ্যাডার। তো এই প্রশ্নটি পরীক্ষা আসে যে অ্যাডার কয় প্রকার? অ্যাডার হচ্ছে দুই প্রকার, হাফ অ্যাডার, ফুল অ্যাডার। তো এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে হাফ অ্যাডার কাকে বলে। তো আমি তোমাদের এখন হাফ অ্যাডার বলবো, ফুল অ্যাডার আমি বলবো না, তাও তোমরা পারবে। তো হাফ অ্যাডার কাকে বলে? উত্তর, হাফ অ্যাডার হচ্ছে হলো দুই ইনপুট, অর্থাৎ দুই বিটের সাহায্যে যোগের কাজ করে। যে হাফ অ্যাডারে এরকম দেখো, দুইটা ইনপুট থাকে, দুইটা আউটপুট। তো যদি পরীক্ষা আসে যে কতে হাফ অ্যাডার কাকে বলে, এই উত্তরটা লিখবা, যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। আর ফুল অ্যাডার হচ্ছে তিন ইনপুটের। কয় ইনপুটের? তিন ইনপুটের। এখন যদি পরীক্ষা আসে যে ফুল অ্যাডার কাকে বলে, আমার কিন্তু এই প্রশ্নটা আমি বলবো না, মানে আমি বলবো না, তাও তোমরা পারবে। তো বলো তো ফুল অ্যাডার কাকে বলে? উত্তর, যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। দেখছো, একদম ক্লিয়ার। তা আবার বলে দিচ্ছি, হাফ অ্যাডার কাকে বলে? যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ অ্যাডার বলে। যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে ফুল অ্যাডার বলে। এই হচ্ছে হাফ অ্যাডার ফুল অ্যাডারের সংজ্ঞা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন তোমাদেরকে একদম ধরে ধরে বুঝাবো, হাতে ধরে ধরে, যাতে করে তোমরা সহজে আয়ত্ত করতে পারো। হাফ অ্যাডার চারটা জিনিস শিখতে হবে হাফ অ্যাডার দিয়ে। ফুল অ্যাডারের ঠিক একই চারটা জিনিস। তো তুমি হাফ অ্যাডার বুঝতে পারলে ফুল অ্যাডার অনায়াসে বুঝতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে? একই জিনিস, যেমন এখানে আমি হাফ অ্যাডার বলছি, ফুল অ্যাডার বলিনি, তাও তোমরা বুঝে গেছো। তো অলরেডি আমি হাফ অ্যাডার শেখাবো, ফুল অ্যাডার তোমরা নিজেরাই পারবে, তারপর আমি দেখাই দিচ্ছি। তো হাফ অ্যাডারে যে চারটা জিনিস তোমার শিখতে হবে, হাফ অ্যাডারের প্রতীক তোমার চিনতে হবে, এটা হচ্ছে হাফ অ্যাডারের প্রতীক, এটা হচ্ছে ফুল অ্যাডারের প্রতীক। হাফ অ্যাডারের নিজস্ব একটা সার্কিট আছে, হাফ অ্যাডারের নিজস্ব সত্যক সারণী আছে। আবার আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন, ঠিক আছে? তো হাফ অ্যাডারের যে চারটা জিনিস, ফুল অ্যাডারেরও একই এই চারটা জিনিস তোমার শিখতে হবে। তাহলে 4 আর 4 কত? 8। এই আটটা জিনিস পাশাপাশি আরেকটা অতিরিক্ত জিনিস তোমার শিখতে হবে, যে প্রশ্নটা সৃজনশীলের গহা নাম্বারে আসে, এই অ্যাডার দিয়ে প্রশ্ন আসলে, যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করো। তো আমরা প্রথমে অ্যাডারের চারটা জিনিস, ফুল অ্যাডারের চারটা জিনিস শিখে তারপরে বাস্তবায়নে যাব। আর যেটি বলছিলাম যে তোমরা যারা এই 24-25 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য অ্যাডার খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত বোর্ডগুলোতে অ্যাডার দিয়ে কম প্রশ্ন এসেছে, তো এই বছরে অ্যাডার দিয়ে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথমে হাফ অ্যাডারটা শিখে নিই।
একদম এই বেসিক ক্লাসগুলো ভালো করে আয়ত্ত করবা, তারপরে আমি যখন সৃজনশীল প্র্যাকটিস করাবো তখন সহজে বুঝতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা শিখবো হচ্ছে হাফ অ্যাডারের প্রতীক। আমি পুরো হাফ অ্যাডারটা করাই দিচ্ছি। আচ্ছা, হাফ অ্যাডারের প্রতীক তোমরা এটা নোট করে ফেলো, আমি যা যা লিখি নোট করো। হাফ অ্যাডারের প্রতীক, হাফ অ্যাডার হচ্ছে দুই বিটের সাহায্যে যোগ করে। এই যে হচ্ছে হাফ অ্যাডারের প্রতীক। এই প্রতীক না চিনলে কিন্তু উদ্দীপক তুমি বুঝতে পারবে না। আচ্ছা, এখানে এ এবং বি ইনপুট দিলাম, আউটপুট হচ্ছে এস সি। এখানে আমি লিখলাম ইনপুট, এটা লিখলাম হচ্ছে আউটপুট। ইনপুট হচ্ছে এ বি, আউটপুট হচ্ছে এস সি। প্রতীকটা হলো কি হাফ অ্যাডার, এইচ মানে হাফ, এতে হলো অ্যাডার। আচ্ছা, এই এস আর সি মানে হচ্ছে হলো, আমি বুঝাই, এস মানে সাম, সি মানে ক্যারি। অর্থাৎ আমরা যখন যোগ করব তখন যোগফল এস এর ঘরে লিখবো, আর সি মানে ক্যারি, ওই যোগফলে যদি হাতে থাকে সেটা আমরা সির ঘরে লিখবো। তো এটা হচ্ছে হাফ অ্যাডারের প্রতীক। তো আমরা প্রথমে হাফ অ্যাডারটা শিখি, তারপরে ফুল অ্যাডার যাব। আচ্ছা, মাত্র চারটা জিনিস শিখতে হবে। এরপর আমি লিখলাম হাফ অ্যাডারের সার্কিট। হাফ অ্যাডারের সার্কিট, হাফ অ্যাডারের সার্কিট তৈরি হয় হচ্ছে তোমার এক্স অর গেট এবং এন্ড গেট মিলে। এক্স অর গেট কেমন তোমাদের মনে আছে না, যখন একদম বেসিক ক্লাস শিখিয়েছিলাম গেটের, এটা হচ্ছে এক্স অর গেট, আর এটার সাথে এন্ড গেট যুক্ত করলে হাফ অ্যাডারের সার্কিট হয়ে গেল। এবার তোমাদের ভিতর প্রশ্ন থাকতে পারে যে স্যার হাফ অ্যাডারে এক্স অর গেট আর এন্ড গেট কেন হলো? আমরা তো জানি যে অনেকগুলো গেট, সাতটি গেট, তো অন্যগুলো কেন হলো না? তো তোমাদের এই প্রশ্নের উত্তরটা তোমরা এখনই পেয়ে যাবে, জাস্ট 2 মিনিট অপেক্ষা করো। আমরা যখন সত্যক সারণী করবো তখন এই উত্তরটা, তোমাদের উত্তরটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তো অলরেডি আমরা হাফ অ্যাডারের দুটা জিনিস শিখতে পারলাম, হাফ অ্যাডারের প্রতীক এবং হাফ অ্যাডারের সার্কিট। হাফ অ্যাডারের প্রতীক কেমন এবং সার্কিট কেমন নোট করে ফেলে আমি আর আর ভাবে করছি, এটা খারাপ ভাবে করা যায়, কোনো ব্যাপার না। আচ্ছা, এবার আমরা শিখবো হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। হাফ অ্যাডারের সত্যক সারণী, হাফ অ্যাডারের সত্যক সারণী, ঠিক আছে। আচ্ছা, হাফ অ্যাডারের সত্যক সারণী, হাফ অ্যাডারের কয়টা ইনপুট? হাফ অ্যাডার হচ্ছে দুইটা ইনপুট। তো দুইটা ইনপুট থাকলে ঘর হবে কয়টা? চারটা। তোমরা এটা জানো যে যে কোনো সত্যক সারণীর ইনপুটের উপর ডিপেন্ড করে ঘর কয়টা হবে। তো এখানে ইনপুট আছে দুইটা, তাহলে ঘর হবে কয়টা? চারটা। আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, দেখো এ এবং বি, এটা হলো ইনপুট, আউটপুট হচ্ছে এস আর সি। এই যে আউটপুট হচ্ছে এস সি। তো দুইটা ইনপুট হলে ঘর হয় কয়টা? চারটা। তো যে কোনো সত্যক সারণী ঘরগুলো পূরণ করার নিয়ম এক, অর্থাৎ ইনপুটের ঘরগুলো পূরণ করার নিয়ম এক। তোমরা জানো যে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান প্রথম ঘরে, তারপরে এটার অর্ধেক 0 1 0 1। এটা হলো কি ইনপুট, তুমি এখানে লিখে দিতে পারো ইনপুট, এটা হচ্ছে কি আউটপুট, এই ঘরের ভিতরে লিখে দিতে পারো। আচ্ছা, এবার এস আর সি আমরা কিভাবে পূরণ করব? কখনো এই সত্যক সারণী মুখস্থ করবে না, কারণ সত্যক সারণী মুখস্থ করার জিনিসটা এটা বুঝতে হবে। এ আর বি কে আমরা যোগ করব, যোগফল এস এর ঘরে লিখবো, আর হাতে যদি থাকে সেটা সির ঘরে লিখবো। তো দেখো আমরা যোগ করি, বাইনারি নিয়মে যোগ করো, 0 0 যোগ করলে 0, হাতে নাই 0, একবারে লিখবা, অর্থাৎ প্রথমে এস পূরণ করবা তারপরে সি লিখবা, তাহলে কিন্তু গুলিয়ে ফেলবা, এভাবে করবা না। প্রথমে কি করবা বলতো, দুইটা যোগ করবা, অর্থাৎ এ এবং বি যোগ করো, 0 0 যোগ করলে 0, হাতে নাই 0, ওকে। এরপরে আবার যোগ করো, 0 1 যোগ করলে 1, অর্থাৎ যোগফল 1, হাতে নাই আবার 0। আবার যোগ করো, 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, হাতে নাই 0। আবার যোগ করো, 1 আর 1 হচ্ছে 2, তো তাহলে 2 এর 0 হাতের 1, বাইনারি নিয়মে যোগ, 2 এর 0 হাতের 1, এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। ঠিক একইভাবে ফুল অ্যাডারের সত্যক সারণী তুমি পারবে। তখন কি হবে বলতো, তখন ইনপুট হবে 3টা, অর্থাৎ ঘর হবে 8টা, হয়ে গেল হাফ অ্যাডারের সত্যক সারণী হয়ে গেছে। এবার তোমাদের ভিতরে একটা প্রশ্ন ছিল যে হাফ অ্যাডার কেন এক্স অর গেট আর কেন এন্ড গেট মিলে তৈরি হলো। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই এস এর ঘরে আমরা যে আউটপুটটা পেয়েছি, এস এর ঘরে 0 1 1 0, এটা কোন গেটের আউটপুট? এক্স অর গেটের। সির ঘরে আমরা যে আউটপুটটা পেয়েছি 0 0 0 1, এটা কোন গেটের আউটপুট? এন্ড গেটের। এই জন্য এক্স অর গেট আর এন্ড গেট মিলে হাফ অ্যাডার তৈরি হয়, বুঝতে পারছো? অর্থাৎ দুই বিটের সাহায্যে, দুইটা ইনপুটের সাহায্যে যোগ করলে যোগ ফলগুলো অর্থাৎ এই আউটপুট গুলো বিশ্লেষণ করলে এক্স অর গেট আর এন্ড গেটের সাথে মিলে যায়, তাই হাফ অ্যাডার এক্স অর gate R and gate মিলে তৈরি হয়। অলরেডি আমরা হাফ অ্যাডারের তিনটা জিনিস শিখে নিচ্ছি। এবার লাস্ট শিখবো হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন। মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন, ওকে। আচ্ছা, এই ক্ষেত্রে সত্যক সারণী হতে প্রাপ্ত মান তোমার নির্ণয় করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এখানে লিখবা সত্যক সারণী হতে প্রাপ্ত এইচ এর মান এবং সির মান। তো এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করো, এটা ভালো করে বুঝতে পারলে তুমি যে কোনো সত্যক সারণী হতে মান বের করতে পারবা। তো এখন আমরা কি শিখতেছি? মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন। তো এক্ষেত্রে তোমার জানতে হচ্ছে কি সত্যক সারণী হতে প্রাপ্ত মান। তো এস এর মান আমরা বের করবো। আমরা জানি যে কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, অর্থাৎ 0 দ্বারা অফ, অন দ্বারা চালু। তো এস এর মান আমরা যখন বের করব তখন যেই যেই ঘরে 0 সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব না, যেই যেই ঘরে 1 আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব। তো প্রথম ঘরে 0 এটা নিব না, পরের ঘরে 1 এটা আমরা নিব। তো এই ঘরে যখন 1 পেয়েছি তখন এর অবস্থা 0, বির অবস্থা কি 1। এর অর্থ হলো এ নট, মানে এ 0 হলে not, R B on হওয়ার কারণে শুধু বি। এক ঘরে থেকে আরেক ঘরে গেলে প্লাস, বুঝতে পারছো? পরবর্তী ঘরে আবার যখন 1 দেখতে পাচ্ছি, দেখতেছি এই 1টা যখন পেয়েছি তখন এ 1 বি 0, এ 1 থাকাতে এ, বি 0 থাকাতে বি not. এক ঘর থেকে আরেক ঘরে গেলে আবার প্লাস দিতাম, কিন্তু পরবর্তী ঘরে কি 0, অর্থাৎ 0 ক্যালকুলেশন হবে না। তাহলে এস এর মান বেড়ে গেল। এস এর মান আমরা কি পেয়ে গেলাম? A not B plus A B not. তাহলে সবাই বুঝতে পারছো যে এই মানটা কিভাবে পেলাম সত্যক সারণী হতে। আর একটা জিনিস লক্ষ্য করো, ওই যে এটা কোন gate? X OR gate. X OR গেটের আউটপুট কি? এ জর বি। তো এ জর বির বিকল্প মান এটা লেখা যায়, তোমরা ওই যে যখন বেসিক ক্লাসগুলো শিখছিলে তখন কিন্তু তোমাদেরকে বোঝানো হয়েছিল A not B plus A B not. আচ্ছা, এরপরে সি, সি সমান সমান কি বলতো? সির মানটা এন্ড গেট এ বি হবে। দেখো প্রথমটা শূন্য, ক্যালকুলেশন করবো না, পরেরটা শূন্য নিব না, পরেরটা শূন্য নিব না, পরেরটা ওয়ান। এই ওয়ানটা যদি আমরা বিচার করি তাহলে কি হয় দেখো, এই ওয়ানটা যখন পেয়েছি তখন ইনপুটের অবস্থা কি ছিল? A1 B1, এর অর্থ হচ্ছে এবি। তাহলে এবার সির মানটা কি দাঁড়ালো? এবি, মানে এন্ড গেট, দেখছো? এবার এই এস এবং সি প্রাপ্ত মানটা মৌলিক গেট বাস্তবায়ন করা সম্ভব। এখানে আমরা জানি যে মৌলিক গেট হচ্ছে তিনটা, এন্ড অর not. এই সমীকরণ দুইটা বাস্তবায়ন করতে হলে ওই তিনটা গেটই প্রয়োজন হবে, ওর বাইরে কিছু প্রয়োজন হবে না। আচ্ছা, তাহলে এখানে কয়টা ইনপুট আছে? দুইটা, আমরা দুইটা রশ্মি দিব। এ দিলাম, বি দিলাম। এর থেকে not gate দিয়ে এ নট নিলাম, বি থেকে not gate দিয়ে বি not নিলাম, পেয়ে গেলাম এ not be not. প্রথমে এস করবো, এ নট আছে, জয়েন্ট দেবো এ নটে। ওই যে তোমাদের লজিক চিত্র অঙ্কন করা শেখাচ্ছিলাম, মনে আছে? ওইভাবে করে দাও। বি আছে, বি তে জয়েন্ট, এ not be গুণ আকারে আছে, গুণ করো, এ not be হয়ে গেল। এরপর আছে এ বি not, এতে দিলাম, বি নটে দাও, পেয়ে গেলাম এ বি not. এবার এই অংশ আর এই অংশ যোগ আছে, যোগ করে কোন গেট? যোগ করে হচ্ছে অর গেট, হয়ে গেল এস। এবার সি করো, সি তে কি আছে? এ আর হচ্ছে বি, পেয়ে গেলাম সি। এবার এই এস সমান সমান এই মানটা লিখে দিতে পারো, সি সমান সমান এই মানটা লিখে দিতে পারো, সমস্যা নাই। তো অলরেডি আমরা হাফ অ্যাডারের যে চারটা জিনিস আমাদের শেখা প্রয়োজন সেই চারটা আমরা শিখে নিলাম, যে হাফ অ্যাডারের নিজস্ব প্রতীক কেমন হতে পারে। এই যে দেখছো, হাফ অ্যাডারের সার্কিট, হাফ অ্যাডারের সত্যক সারণী, হাফ অ্যাডার মৌলিক গেট, হাফ অ্যাডার বাস্তবায়ন। তো এইগুলো ওর বাইরে কখনোই তোমার কোনো প্রশ্ন ফেস করা লাগবে না, অর্থাৎ এইগুলো আয়ত্ত করতে পারলে তুমি সৃজনশীল প্রশ্নে উত্তর করতে পারবে। আচ্ছা, এবার আমরা শিখবো হলো ফুল অ্যাডারের প্রতীক। কি শিখবো বলতো? ফুল অ্যাডারের প্রতীক। তাহলে ফুল অ্যাডারের প্রতীক কেমন হবে দেখো, আমি একটু মুছে দেখাচ্ছি। ফুল অ্যাডারের প্রতীক কেমন হবে, আমি এটা মুছে দিই। ফুল অ্যাডারে হচ্ছে তিনটা ইনপুট। ওই যে বললাম না যে একই জিনিস, হাফ অ্যাডার আমি যত সময় নিয়ে বুঝাইছি, ফুল অ্যাডার বুঝাইতে আমার এত সময় লাগবে না। ফুল অ্যাডারে হচ্ছে তিনটা ইনপুট, আউটপুট সবসময় দুইটাই হবে, এস আর সি, মানে এস মানে সাম যোগফল, সি মানে হচ্ছে ক্যারি। ইনপুট হচ্ছে এ বি সি। আচ্ছা, এটা হলো ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এবার তোমাদের ভিতর আরেকটা প্রশ্ন থাকতে পারে, তোমরা মাঝে মাঝে সরল বা কোন অঙ্ক করতে গেলে এরকম দেখতে পারবা, ছোট্ট করে একটা আই লেখা, ছোট্ট করে একটা ও লেখা। তোমাদের ভিতর প্রশ্ন যে স্যার এখানে I O কেন লিখছে? এটা হচ্ছে সংকেত, অর্থাৎ এই সি মানে ইনপুটেও সি আছে, আউটপুটেও সি আছে। তো ইনপুটের আর আউটপুটের সি যেন গুলিয়ে না যায় তার জন্য একটা সংকেত, যেটা ইনপুটের সি এটা আউটপুটের সি। এই জন্য ইনপুটের সির ক্ষেত্রে ছোট্ট করে আই, আউটপুটের সির ক্ষেত্রে ছোট্ট করে ও দেওয়া আছে। ওকে, আচ্ছা, এবার এটা হচ্ছে ফুল অ্যাডারের, তোমার ফুল অ্যাডারের প্রতীক শেখা হয়ে গেল। এবার আমরা শিখবো হলো ফুল অ্যাডারের সার্কিট। কি শিখবো? ফুল অ্যাডারের সার্কিট। ওকে, তো ফুল অ্যাডারের সার্কিট শেখার ক্ষেত্রে যেহেতু তিনটা ইনপুট, সেই ক্ষেত্রে আমরা এই আর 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 করে শিখবো, যাতে করে সহজে শিখতে পারে। হ্যাঁ? আচ্ছা, দিলাম এ বি সি। ওকে, তো আমরা যখন হাফ অ্যাডারের সার্কিট তৈরি করেছিলাম তখন এক্স অর গেট আর এন্ড গেট প্রয়োজন হয়েছিল। ঠিক একইভাবে ফুল অ্যাডারের ক্ষেত্রে এক্স অর গেট আর এন্ড গেট প্রয়োজন হবে, কিন্তু অতিরিক্ত একটা অর গেট লাগবে। অতিরিক্ত কেন একটা অর গেট লাগবে সেটা আমি এখনই বোঝাচ্ছি। দেখো, প্রথমে আমরা এক্স অর গেটটা নিব, এ বি সি। আগের বার এ আর বি ছিল, এবার হলো এ বি সি, অর্থাৎ তিনটা থেকে নিলাম। এক্স অর গেট এস সমান সমান কি পেয়ে গেলাম বলতো? আগের বার ছিল এ জর বি, এবার হচ্ছে এ জর বি জর সি, এটা হলো ইনপুটের সি। ওকে, এরপর আমরা একবার বের করব এ বি, পেয়ে গেলাম এ বি। একবার বের করব বিসি, পেয়ে যাচ্ছি বিসি। একবার বের করব এসি। এবার তোমাদের প্রশ্ন, এরকম কেন করলেন? আচ্ছা, একটু আগে আমি যখন হাফ অ্যাডার করাইছিলাম, হাফ অ্যাডারে কয়টা ইনপুট ছিল? দুইটা, এ এবং বি। ফুল অ্যাডারে কয়টা ইনপুট? ফুল অ্যাডারে হচ্ছে তিনটা ইনপুট, এ বি সি। এর ভিতরে গ্যাপ কয়টা বলো তো? একটা গ্যাপ। এই জন্য একবার শুধু এন্ড গেট এ বি হয়েছিল। আর এর ভিতরে কয়টা গ্যাপ বলো তো? মানে এর ভিতরে কয়টা গ্যাপ? একটা গ্যাপ, দুইটা গ্যাপ, কয়টা গ্যাপ? দুইটা না, দুইটা না, তিনটা। কেন তিনটা আমি তোমাদেরকে বুঝাই। এই যে দেখো, আমার হাতটা একটু লক্ষ্য করো, এই যে হাত, হ্যাঁ, বলো তো এই হাতের ভিতরে কয়টা ফাঁকা আছে? 1 2 3 4। কয়টা ফাঁকা? চারটা ফাঁকা। আসলে কি চারটা? চারটা না, কয়টা আছে বলো তো? পাঁচটা। কিভাবে পাঁচটা? আমি যদি এরকম করে ধরি, এবার একটু গণনা করো তো কয়টা আছে? 1 2 3 4, এই যে একটা পাঁচটা। তার মানে এখানে দুইটা গ্যাপ নাই, কয়টা গ্যাপ আছে? তিনটা। অর্থাৎ একবার এ বি, একবার বিসি, আর একবার হচ্ছে এসি। এই জন্য একবার এ বি বেরোইছে, বিসি বেরোইছে, এসি বেরোইছে। এবার এই তিনটাকে সংযুক্ত করার জন্য অতিরিক্ত একটা অর গেট লাগবে। ওই যে শুরুতে বলছিলাম যে অতিরিক্ত একটা অর গেট, কেন অতিরিক্ত একটা অর গেট বুঝতে পারছো? বুঝতে পারছো। আচ্ছা, তাহলে সি সমান সমান কি পেয়ে গেলাম? A B plus BC plus AC. তো এটা হচ্ছে ফুল অ্যাডারের প্রতীক, এটা হচ্ছে ফুল অ্যাডারের সার্কিট। অলরেডি দুইটা জিনিস শেখা হয়ে গেল, আমরা এখন শিখবো হলো ফুল অ্যাডারের সত্যক সারণী। আমি এগুলো মুছে ফেলি, যেহেতু একটু ফুল অ্যাডারের তিনটা ইনপুট, আমাদের ঘর একটু বেশি বড় নিতে হবে। আমি এখানে লিখলাম হচ্ছে ফুল অ্যাডারের সত্যক সারণী। তো ফুল অ্যাডারের কয়টা ইনপুট? ফুল অ্যাডারের ইনপুট হচ্ছে তিনটা, তাহলে ঘর হবে কয়টা? আটটা। একই নিয়ম, নিয়মে কোনো কিন্তু পার্থক্য নেই, ঠিক আছে? দেখি হয় কিনা এই ঘরের ভিতরে। A B C, A B C R S C. এক, যেহেতু তিনটা ইনপুট ঘর হবে আটটা, 2 3 4 5, আর একটু নিতে হবে, 5, এটা মুছে ফেলি, যেহেতু তিনটা ইনপুট ঘর হবে আটটা, 5 6 7 8। আচ্ছা, এবার আমরা পূরণ করবো। আমরা জানি যে যে কোনো সত্যক সারণী ঘরগুলো পূরণ, ইনপুটের ঘরগুলো পূরণ করার নিয়ম এক, অর্থাৎ অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, চারটা ওয়ান চারটা শূন্য হয়। আচ্ছা, তারপরে দুইটা শূন্য দুইটা ওয়ান দুইটা শূন্য দুইটা ওয়ান, তারপর 0 1 0 1 0 1 0 1। এটা হচ্ছে ইনপুট, এটা যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে একই নিয়ম।
এখন আমরা এস আর সির ঘর কিভাবে পূরণ করব? একদম হাফ অ্যাডার যদি তুমি বুঝে থাকো, এটা কিন্তু নিজেই পারবা। একই নিয়ম, এই ইনপুট তিনটা যোগ দিবা, যোগফল এস এর ঘরে লিখবা, হাতে থাকলে সির ঘরে লিখবা। তো যোগ করো, 0 0 0 যোগ করলে 0, হাতে নাই 0, 0 0 1 যোগ করলে 1, হাতে নাই 0, 0 1 0 যোগ করলে 1, হাতে নাই 0, 1 আর 1 2, বাইনারি যে মনে আছে 2 এর 0 হাতের 1। আবার যোগ করো 1 0 0 যোগ করলে 1, হাতে নাই 0, 1 আর 1 2, 2 এর 0 হাতের 1, আবার 1 আর 1 2, 2 এর 0 হাতের 1, আবার 1 আর 1 2, 2 এর 1 3, মনে আছে বাইনারিতে 3 এর 1 হাতের 1 হয়ে গেল। এটা হচ্ছে কি বলতো ফুল অ্যাডারের সত্যক সারণী। এবার সেই জিনিসটা আমরা শিখবো, অর্থাৎ মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। ঠিক একই ভাবে এই যে লিখবা মৌলিক, সুন্দর করে লিখেই দেই, মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো এই ক্ষেত্রেও তোমার সত্যক সারণী হতে প্রাপ্ত মান, ওই কথাটা লিখতে হবে, সত্যক সারণী হতে প্রাপ্ত মান। তো সত্যক সারণী হতে প্রাপ্ত মানটা লেখার কারণে তোমার যে এস এর মান আর সি এর মানটা বের করতে হবে সত্যক সারণী হতে। একই নিয়ম, যে কোনো সত্যক সারণী হতে মান বের করার নিয়ম একই, যে আমরা জানি কম্পিউটার ডিজিটাল সিরিয়াল মেনে চলে, অর্থাৎ শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। যেই যেই ঘরে শূন্য থাকবে সেই সেই ঘরে মানটা বের করব, যেই যেই ঘরে শূন্য থাকবে না সেই সেই ঘরে মানটা আমরা বের করবো, মানে যেই যে ঘরে অন থাকবে সেই সেই ঘরে মান বের করবো, যেই যে ঘরে অন থাকবে না সেই সেই ঘরে মানটা বের করবো না। তো এস এর ঘরের মানটা আমরা আগে নিব। তো এস এর ঘরে প্রথমে শূন্য নিব না, পরে ওয়ান, এটা আমরা নিব। এই ওয়ানটা যখন পেয়েছি তখন এ শূন্য বি শূন্য সি ওয়ান, এর অর্থ কি বলতো? এ শূন্য এ not, B শূন্য বি not, C one শুধু সি। এক ঘর থেকে আরেক ঘরে গেলে প্লাস, এই ঘর হয়ে গেল, পরের ঘরে আবার অন, আবার এটা দেখো, এবার তুমি নিজেই বুঝবা। এ শূন্য বি ওয়ান সি শূন্য, এ শূন্য মানে এ not, B one মানে বি, সি শূন্য মানে সি not, হয়ে গেল। আচ্ছা, এরপরে আবার শূন্য, আবার শূন্য নিব না, তারপরে ওয়ান নিব। এবার হচ্ছে এ ওয়ান বি শূন্য সি শূন্য, এ ওয়ান মানে এ, বি শূন্য মানে বি not, C শূন্য মানে সি not, হয়ে গেল। পরেরটা শূন্য নিব না, পরেরটা শূন্য নিব না, পরেরটা ওয়ান। এবার এই ওয়ানটা যখন পেয়েছি তখন তিনজন ওয়ান, তাহলে কি হবে? এ বি সি হয়ে গেছে। এবার ছোট্ট করে এখানে তুমি ছোট্ট করে ওই যে ইনপুটের যে সিটা, এটা সংকেতটা দিতে পারো, না দিলে সমস্যা নেই, তারপরে দিয়ে দাও, হয়ে গেল। আচ্ছা, এবার সির ঘর বের করো একই ভাবে, শূন্য নিব না, শূন্য নিব না, শূন্য নিব না, ওয়ান নিতে হবে। এ শূন্য বি ওয়ান সি ওয়ান, এর অর্থ হলো এ শূন্য মানে A not, B one C one মানে বিসি, আর প্লাস এক ঘর থেকে আরেক ঘরে গেলে প্লাস, পরবর্তী ঘরে শূন্য নিব না, পরে ওয়ান এটা নিতে হবে। এই ওয়ানটা যখন আমরা পেয়েছি তখন ইনপুট, এই যে ইনপুটের অবস্থা কেমন, আমি একটু মোটা করে দিলাম। ইনপুটের অবস্থা কেমন? এ ওয়ান বি শূন্য সি ওয়ান, এ ওয়ান মানে হচ্ছে এ, বি শূন্য মানে বি not, C one মানে সি, হয়ে গেল। পরবর্তী ঘরে one, A one B one C শূন্য, এর অর্থ এ বি সি শূন্য হওয়ার কারণে সি not. পরবর্তী লাস্ট যে ওয়ান, তিনজন ওয়ান, তাহলে এ B C. এই হচ্ছে হলো মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমার যেই সমীকরণ দরকার সেই সমীকরণটা কোথা থেকে পাবা? সত্যক সারণী হতে। এখন তুমি সেই এই যে এখানে কয়টা ইনপুট আছে, তিনটা, এরকম তিনটা রশ্মি দিয়ে দিয়ে করে ওই যে এইভাবে প্রথমে এস বের করবা, এস এর এই চারটা মাথা দিয়ে জয়েন্ট দিবা, শেষ, এস শেষ হয়ে গেল। তারপরে সির ক্ষেত্রে এরকম প্রথমে এ not A joint BC, ওই যে লজিক যেভাবে অঙ্কন করো ওইভাবে চারটা বের করে চারটাকে একসাথে অর গেট দিয়ে জয়েন্ট দিবা, হয়ে গেল। আর এইটা তোমাদের ধরো বাসার কাজ, আমি বুঝাই দিছি, আমি জানি যে তোমরা নিজেরা পারবা, তারপর তোমরা বাসার কাজ করে নিবা, ঠিক আছে? তারপর যদি একান্ত না পারো আমার সাথে যোগাযোগ করবা। আচ্ছা, অলরেডি আমরা হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের যে চার চারটা জিনিস শেখা দরকার সেই চার চারটা জিনিস আমরা শিখে নিলাম। এখন হচ্ছে আমরা শিখবো হলো সেই ক্লাসটি যেটা হচ্ছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। দেখো, এরপর যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে আমাকে প্রশ্ন করো, আমি উত্তর করে দিব। আমরা এই তো বেসিক শেষ হয়ে যাচ্ছে, এরপরে আমরা পঞ্চম অধ্যায় শুরু করবো। বেসিকটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই শুধু সৃজনশীল আর বহু নির্বাচনী নিয়ে আমরা পড়ে থাকবো, তারপর একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত শুধু প্র্যাকটিস আর প্র্যাকটিস। আচ্ছা, এখানে আমি লিখলাম হচ্ছে যে তোমার হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। আচ্ছা, আরেকটা, আচ্ছা আমি একটা জিনিস লিখে দিই তাহলে আরো ভালো বুঝবা। আমরা একবারে দুইটা শিখবো, ঠিক আছে? এটা শিখবো হলো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট বাস্তবায়ন, কারণ পরীক্ষায় কখনো লজিক সার্কিট বাস্তবায়ন করতে বলে, কখনো ডায়াগ্রাম বাস্তবায়ন করতে বলে। তো আমরা প্রথমে লজিক সার্কিট বাস্তবায়নটা উপরে দেখি, এরপর নিচে লিখলাম হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন। ডায়াগ্রাম মানে হচ্ছে প্রতীক, ডায়াগ্রাম বাস্তবায়ন, ঠিক আছে? আচ্ছা, এবার আমি তোমাদেরকে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার ডায়াগ্রাম এবং লজিক সার্কিট বাস্তবায়নটা দেখাচ্ছি। দেখো, এই ক্ষেত্রে তুমি জাস্ট মনে রাখবা হচ্ছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বললে দুইটা হাফ অ্যাডার প্রয়োজন, অতিরিক্ত একটা অর গেট লাগবে, আর কিছু মনে রাখবে না। কি বলছি বলতো? দুইটা হাফ অ্যাডার প্রয়োজন, অতিরিক্ত একটা অর গেট। তো বলো তোমরা হাফ অ্যাডার চেনো কিনা? চেনো। ওই দুইটা হাফ অ্যাডার কিভাবে জয়েন্ট দিতে হবে এই জিনিসটা আমি দেখাই দিলে হবে। আচ্ছা, সবাই একটু লক্ষ্য করো, আমি যদি একবারে এখানে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার অঙ্কন করে দেই তোমরা কিন্তু বুঝবে না, কারণ তোমাদের বই তো কিন্তু হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন আছে, কেউ বুঝতে না। আমি ভেঙে ভেঙে বুঝাবো, তাহলে সহজে বুঝতে পারবা। সবাই দেখো, আমি প্রথমে একটা হাফ অ্যাডার নিব। এই যে আমি একটা হাফ অ্যাডার নিচ্ছি, এই যে হচ্ছে একটা হাফ অ্যাডার।
এখানে আমি এ লিখলাম, এখানে আমি বি লিখলাম। আমি এখানে সংকেত দিলাম S1 C1, মানে একটা হাফ অ্যাডার। ঠিক সামনে আমি আর একটা হাফ অ্যাডার নিব, এমন ভাবে নিব যেন এইটা সোজা হতে পারে। তোমরা কিন্তু এই কৌশলটা অ্যাপ্লাই করো, আমি কিভাবে করাচ্ছি, এইটা সোজা। আরেকটা নিব, ওই যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বলছে, ফুল অ্যাডার তিনটা ইনপুট এ বি সি, এই সিটা যেই সোজা যায় ঠিক ওই সোজা বরাবর আরেকটা নিবা। আচ্ছা, এবার এইখানে আরেকটা হাফ অ্যাডার করে দাও। হাফ অ্যাডার কিভাবে হয়? এক্স অর গেট আর এন্ড গেট মিলে। এটা হলো S2, এটা হচ্ছে C2। Already দুইটা হাফ অ্যাডার, এই এতটুকু তো পারতে, এতটুকু তো বুঝতে পারছো যে কিভাবে মানে দুইটা হাফ অ্যাডার, এটা তো তোমাদের আগে শেখানো হয়েছে। এবার জয়েন্ট দাও, অর্থাৎ এটার সাথে এটা জয়েন্ট, এইটার সাথে এইটা জয়েন্ট হয়ে গেল। আমি সুন্দর করে দিলে ভালো হতো, আচ্ছা দেখা হয়েছে, সমস্যা নেই, হয়ে গেল। এবার বলছিলাম আমরা অতিরিক্ত একটা অর গেট, অতিরিক্ত অর গেট মানে কি C1 আর C2 যোগ, তো যোগ করে কোন গেট? অর গেট। এই যে হয়ে গেল হচ্ছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট বাস্তবায়ন। দেখছো কেমনে করছি, বুঝছো না? দুইটা হাফ অ্যাডার কিভাবে লিখে জয়েন্ট দিয়ে দিছি, শেষ। তো এই প্রশ্নটা সৃজনশীলের ঘ নম্বরে আসে। আচ্ছা, এরপর দেখো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন, একই জিনিস। ডায়াগ্রাম মানে হলো প্রতীক, ডায়াগ্রাম মানে কি প্রতীক, অর্থাৎ দুইটা প্রতীক লাগবে। তো আমি এখানে দুইটা প্রতীক দিই, এই যে একটা প্রতীক দিলাম, এখানে লিখলাম এ বি, এটা হলো হাফ অ্যাডারের হাফ অ্যাডার। এখানে বোঝানোর জন্য আমি দেখাই S1 C1 দিলাম। ঠিক সামনেই তুমি আরেকটা প্রতীক দিবে, এমন ভাবে দিবা যেন নিচ দ্বারা একটা আসে, ওই সোজা সোজা দিবা। এই যে আরেকটা প্রতীক, এটাও হাফ অ্যাডার, ঠিক আছে, এটাও কি হাফ অ্যাডার। ওকে, আচ্ছা এবার জয়েন্ট দেবো কিভাবে? ওই যে এস যেমন জয়েন্ট হয়েছে এখানে এস জয়েন্ট হবে, যেমন এখানে ধরো সিআই গিয়ে এটা জয়েন্ট হলো, সুন্দর করে দিই, বোঝার চেষ্টা করো। দুইটা হাফ অ্যাডার দিছি না, এখন জয়েন্ট দিলাম। এখন কথা হচ্ছে এই এস যদি এখানে জয়েন্ট হয়, সি আবার যে ওখানে যাবে, কেমন যেন উল্টা পাল্টা যায় না, মানে এই কারণে আমরা একটা কৌশল ব্যবহার করবো। কৌশলটা কি জানো? আমরা আবার নিচে এস অন উপরে সি, মানে নিচে উপরে উল্টাই লিখবো। তো ডায়াগ্রামের ক্ষেত্রে নিচে উপরে কোনো ব্যাপার না, আউটপুট এস সি হইল। আমরা এবার আমাদের সুবিধার জন্য নিচে এস উপরে সি লিখলাম। এবার এস জয়েন্ট দাও, হয়ে গেল সিএনএ অর গেট করে দাও। এই যে হচ্ছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন। এই প্রশ্নগুলো হচ্ছে তোমার সৃজনশীলের ঘ নাম্বার আসে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার লজিক সার্কিট বাস্তবায়ন বা ডায়াগ্রাম বাস্তবায়ন করো, বাস্তবায়ন হয়ে গেল। কিভাবে করছি দেখছো, দুইটারে জয়েন্ট দিয়েছি, মানে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন বললেই দুইটা হাফ অ্যাডার অতিরিক্ত একটা অর গেট লাগে। তো এক্ষেত্রে কিভাবে লজিক সার্কিট আর ডায়াগ্রাম বাস্তবায়ন করে সেটা দেখালাম। যদি প্রশ্নতে উল্লেখ করে দেয় যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট বাস্তবায়ন করো, তাহলে কিন্তু তোমার এটা বাস্তবায়ন করতে হবে। যদি পরীক্ষাতে উল্লেখ্য প্রশ্নতে উল্লেখ থাকে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন করো, তাহলে কিন্তু এইভাবে বাস্তবায়ন করতে হবে। আর যদি উল্লেখ না থাকে, মানে বলে নাই কিন্তু বলছে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন দেখো, তখন তোমার ইচ্ছা তুমি যেটা দেখো, যে কোনো একটা দেখায় ব্যাখ্যা দিয়ে দেবে। ব্যাখ্যাটা কেমন হবে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব, এক্ষেত্রে দুইটা হাফ অ্যাডার লাগবে, অতিরিক্ত একটা অর গেট প্রয়োজন, নিচে দেখানো হলো, নিচে এরকম দেখাই দিলাম আর পেয়ে গেলাম। তো এটা ছিল হলো অ্যাডার দিয়ে বেসিক ক্লাস।
তো এই বেসিক ক্লাসটা যদি তুমি বুঝতে পারো, আমি এখন সৃজনশীল দেখাইলেই তোমরা পারবে, ঠিক আছে? তো আমরা যখন সৃজনশীল প্র্যাকটিস করবো তখন এগুলো নিয়ে কথা বলবো। আজকে বেসিক শিখাইলাম এই পর্যন্ত। তো ঠিক আছে, ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে।